জলপাইগুড়িতে নির্বিঘ্নে শেষ হল এ বছরের মাধ্যমিক পরীক্ষা। উল্লেখ্য, 2রা ফেব্রুয়ারি থেকে এ বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। বাংলা দিয়ে শুরু হয়ে আজ শনিবার শেষ হলো এ বছরের মাধ্যমিকের লিখিত পরীক্ষা। এদিন ছিল ভৌত বিজ্ঞান। পরীক্ষা শেষে জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় পরীক্ষা শেষে দেখা গেল পরীক্ষার্থীদের রং খেলা ও উল্লাস। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলি থেকে বের হয়ে পরীক্ষার্থীরা জানালো, এদিন ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল। দোল উৎসব আসতে আরও কিছুদিন বাকি থাকলেও জলপাইগুড়ির বিভিন্ন বিদ্যালয়ের সামনে আজ দেখা গেল রং খেলতে। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিন ছিল আজ। পরীক্ষা শেষে আনন্দে আবার কিছু ছাত্রীকে দেখা গেল অভিভাবকদের কাছ থেকে মোবাইল নিয়ে বান্ধবীদের সাথে সেলফি তুলতে। ছাত্রীদের পরীক্ষা নিয়ে প্রশ্ন করা হলে ছাত্রীরা বলেন, তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এখন পরীক্ষা শেষ, এখন কটা দিন শুধু আনন্দ আর চুটিয়ে মজা করবেন। উল্লেখ্য, এবছর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 25,500 জন। পাশাপাশি জেলায় মোট 97টি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
আজকে ভৌতবিজ্ঞান পরীক্ষা ছিল।
কে পরীক্ষা?
আর একদিন এক্সট্রা এক্সাম আছে। 70।
হলো এখন?
এখন আরেকটা আমাদের IT subject আছে, ওটা হচ্ছে এক্সট্রা ঐচ্ছিক বিষয়, সেটার জন্য আবার প্রিপারেশন নেবো।
নেবেন তো?
হ্যাঁ, পরের দিনও লিখিত পরীক্ষা আছে 12 তারিখে।
ভালো হয়েছে পরীক্ষা, প্রশ্নপত্র খারাপ না, ভালো এসেছে। খুবই আনন্দে কাটাবো, কিছুদিন একটু বিশ্রাম নেওয়া হবে। 11-এর পড়া কিছুদিন পরেই আবার শুরু হয়ে যাবে, কিন্তু এর কয়েকদিন আগে একটু মানে দিনগুলিকে একটু শান্তির ভাবে।
ছিল আজকে, হ্যাঁ।
গল্পের বই পড়া, এমনি হচ্ছে গান শোনা, বিভিন্ন যে সমস্ত কাজ করতে আমি ভালোবাসি সেগুলোই করি।
সামনে
অদ্রিকা দাস।